বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি মোচা চিংড়ি। এই দেখুন, মোচাটা আমি সেদ্ধ করতে দিয়েছি, মোচা আর আলু সেদ্ধ করতে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি আমি। সেদ্ধ হয়ে গেলে তারপর আমি রান্নাটা শুরু করব। দেখি মোচাটা কত দূর সেদ্ধ হলো। লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। আলু মোচা সব সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি মাছটা ভেজে নিয়েছি, যার জন্য মাছটা ভাজা দেখানো হয়নি। এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি রান্না করার জন্য। মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে এটা একটা মশলা করব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। হলুদ দিচ্ছি কারণ আদা দেবো তো, খুব মানে ফুটবে, ছিটকাবে। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, আমি দিয়ে দিলাম। কারণ আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে আমি মশলাটা গুলেছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা আমি দিয়ে দিচ্ছি। পর আমি টমেটোগুলো ছোট করে কেটে রেখেছি, এই দেখুন টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। রেখেছি, এবার দিয়ে দিচ্ছি মোচার আলুটা। আমি তখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এখন একটু হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। এরপর আমি 1 চামচ চিনি দিচ্ছি। বন্ধুরা, মোচা তো মোচাতে একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগবে। ঝাল, মশলা, লবণ ঝালের স্বাদটা ব্যালেন্স রাখবে চিনিটায়। আর একটু আমি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগবে।
এঁচোড় এইসব তরকারিতে একটু চিনি দিলে ঝালের ব্যালেন্সটা ঠিক রাখে, স্বাদটা ভালো লাগে। এই যে আমি চিনিটা দিলাম, এতে মিষ্টি হবে না, কিন্তু ব্যালেন্সটা ঠিক রেখে দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি এটা একটু ভালো করে কষিয়ে নেব, কষিয়ে ঢাকা দেব। আর মাছটা আমি ভেজে রেখেছিলাম বন্ধুরা, এই মাছটা ফুটে উঠলে, সেদ্ধ হয়ে আসলে তারপর আমি মাছটা দেব। ঢাকাটা খুলে দেখি কত দূর কষানো হলো। মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি, কষানো হয়ে গেছে, বেশি সময় লাগবে না বন্ধুরা, কষানো হয়ে গেছে। আমি আবার একটু জল দিয়ে দিচ্ছি, অল্পই জল দেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখি এবার। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারির সাথে মাছগুলো ফুটবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখি বন্ধুরা কতটা হলো তরকারিটা। তরকারিটা মাখো মাখো হয়েছে। এবার আমি শেষে দিচ্ছি শাহি গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, রান্না করে খাবেন, খেয়ে কেমন লাগছে আমাকে বলবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা তো চিংড়ি মাছ দিয়েই করলাম, একদিন আমি নিরামিষ করে দেখাবো আপনাদের। মোচা, এটা মোচা চিংড়ি হলো, মোচার ডালনা করব নিরামিষভাবে, এটা আমিষভাবেই হলো। বন্ধুরা অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে মোচা চিংড়ি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খাবেন, খেয়ে কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। এই দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে মোচাটা খুব সুন্দর লাগছে।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কেমন আমি রান্না করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই ভিডিও দেব, রান্নার ভিডিও, তখনই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজকের মতো এই পর্যন্ত। আবার আমি অন্যদিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।